মরুভূমিতে বহু আশায় পানির জন্য দৌড়ানোর পর যখন কোনো ব্যক্তি গিয়ে দেখে এ পানি নয় বরং বালুর বুকে আলোর খেলায় জেগেছে মরিচিকা ছল তার আর কিছুই করার থাকে না হতাশ হওয়ার শেষ ইচ্ছেটুকু খুঁয়ে তিনি আর নিরাশ হতে পারেন না সব ছেড়ে দেন প্রকৃতির উপর ভারতেরও হয়েছে সেই দশা যাকে অবারিত তৃষ্ণার জল ভেবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোটি টাকার জ্বালানি পুড়িয়ে হাজির হয়েছিলেন মার্কিন মূলকে ওভাল অফিসে সেখানে গিয়ে দেখলেন আসলে শীতের মেঘে গোপন কুয়াশা লেগে ছলনা উঠেছে জেগে এ নখে বাদল চাতক মোদির তৃষ্ণাও তাই মিঠল না উল্টো হতাশায় গলা শুকে হয়েছে আরও কাঠ ট্রাম্পের সাথে ওয়াশিংটনে যখন বৈঠক চলছে মোদির তখন গদির আশায় থাকা একদল মানুষের বুকের ভেতর পড়ছে আশা জল জল এই বুঝে আসছে সুখবর ক্ষমতাহীনতা খরা খোঁচাতে আসছে কাঙ্ক্ষিত বাদল না এমন কিছুই হলো না সামনে পড়ে থাকলো কেবলই তক্ত বালু যে বালুতে পা পড়ে খাক গলায় পড়ে ফুঁস্কা কেবল সাংবাদিক সম্মেলন নয় কৃষিত ভারত ট্রাম্প মোদি বৈঠকেও বাংলাদেশ প্রসঙ্গ তুলেছিল আশা ছিল হালে পানি পাওয়া যাবে দিল্লির অজ্ঞাত স্থানে গেল আগস্ট থেকে যার বাস তিনি হয়তো এবার বাইরের রোদ গায়ে মাখতে পারবেন তাকে এবার মুক্তি দেবে দিল্লির দূষিত বাতাস বাংলাদেশ না হোক আমেরিকা ভ্রমণের একটা সবুজ সংকেত হয়তো তিনি পেতেও পারেন সেই সাথে বাংলাদেশের বর্তমান সরকারের উপরও দেয়া হতে পারে একটা বড় সরচাপ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অবশ্য সেই পথে হাঁটলেন না শত শত বিষয়ে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে তার দ্বিমত আছে আবদেন আমলের বহু নীতি তিনি অস্বীকার করেছেন নিমিশে বদলে দিয়েছেন নির্বাহী আদেশ তবে ভারতীয় সাংবাদিক শেখ হাসিনার পতনের জন্য সরাসরি বাইডেন প্রশাসনের উপর দোষ চাপালে ট্রাম্প সাফ জানিয়ে দিলেন যে সরযন্ত্র তত্ত্ব হাজির করা হয়েছে বাস্তবে তেমন কিছুই ঘটেনি তবে ভারতীয় সাংবাদিক শেখ হাসিনার পতনের জন্য সরাসরি বাইডেন প্রশাসনের উপর দোষ চাপালে ট্রাম্প সাফ জানিয়ে দিলেন যে সরযন্ত্র তত্ত্ব হাজির করা হয়েছে বাস্তবে তেমন কিছুই ঘটেনি